Aadi Dev প্রথমবার চড়ল ট্রেন। আর কোথায় গিয়েছিলাম বাবুকে নিয়ে, এই সব প্রশ্নের উত্তর এই একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আমি সব প্রশ্নের উত্তর দেব। তো হরে কৃষ্ণা, রাধে রাধে, সবাইকে স্বাগত জানাই বাবুর চ্যানেলে, আর আমার ছোট ছোট মিষ্টি মিষ্টি বোনেদেরকেও কিন্তু স্বাগত জানাই। তো বলি, চলো প্রথমে বলি, আমরা রথের সোজা রথের দুদিন আগে আমরা গিয়েছিলাম উড়িষ্যা বালেশ্বরে। ওখানে আদি জগন্নাথের মন্দির আছে, আর ওখানে ছিল মানত। মানতটা ছিল বালেশ্বরের ক্ষীরচোরা গোপীনাথে, ঠিক আছে। বাবুর মানত ছিল না, আমার দিদির ছেলে মেয়ের নামে হচ্ছে মানত ছিল। তো দেখো, আমরা কিন্তু হাওড়া থেকে গিয়েছিলাম, আর হাওড়া থেকে মাত্র চার ঘন্টার আর কি ট্রেনের জার্নি। তারপরে আমরা ট্রেন থেকে নেমে রুমে এন্ট্রি করি বাবুকে নিয়ে। হ্যাঁ, রুমে ঢুকেই বাবুকে ফ্রেশ করেছি, আমি ফ্রেশ হয়েছি, হয়ে ওকে হচ্ছে খাবার দিয়ে দিয়েছে।
আর
আর এটা হচ্ছে মিনি ওয়াটার ডিসপেন্সার, যদি কেউ নাও তাহলে আমাকে মেসেজ করো। আর বাবু আমাদের জন্য নেওয়া হয়েছিল এসি, হ্যাঁ গরমের জন্য। আর এটা হলাম আমি। আর পরের দিনকে আমরা গিয়েছিলাম ক্ষীরচোরা গোপীনাথ, যেটা তোমাদেরকে আমি বললাম না যে মানত ছিল। তো দেখো এখানে আমার হোল ফ্যামিলি চলে এসছে, সবাই পুজো দিচ্ছে। হ্যাঁ, আর আমি না লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি, কারণ ভিডিও যদি বলে যে না বন্ধ, ওই জন্য। আর এখানে প্রদীপ জ্বালতে হয়, ঘিয়ের প্রদীপ, বুঝলে তো। দেখো এখানে আমার পুরো ফ্যামিলি পুজো দেওয়ার জন্য বসে পড়েছে। আর বাবুকে আমি ওই দিনকে নিয়ে যাইনি, কারণ সারাদিনের প্ল্যান ছিল, বাবুর অনেক কষ্ট হতো। আর আমার আদিদেব আমাকে ছাড়া কারোর কোলে যায় না, এটাই সমস্যা, বুঝলে তো। দেখো আমাদের পুজো দেওয়া পুরো কমপ্লিট।
তার
তারপর এখানে হচ্ছে আরতি হচ্ছিল, হ্যাঁ। আর তারপর সব কমপ্লিট হওয়ার পর আমরা গেলাম হচ্ছে কি না প্রদীপ জ্বালতে। হ্যাঁ, এক এক করে যে যার মনস্কামনা নিয়ে প্রদীপ জ্বালা হয়েছে। আর এখানে কিন্তু ক্ষীর পাওয়া যায়, খুব সুন্দর খেতে, জানো। তারপর এটা খেলাম, এটা কি আমি জানি না, খুব একটা ভালো লাগেনি আমার খেতে, ঠিক আছে। আর এটাই হচ্ছে সেই আদি পুরীর জগন্নাথ, পুরী না সরি আদি জগন্নাথের মন্দির, বুঝলে। এখানেও কিন্তু পুরীর মতো কিন্তু নিয়ম, তোমার হাত ধুয়ে পা ধুয়ে কিন্তু মন্দিরে প্রবেশ করতে হয়, এটা পুরীতে নিয়ম আছে, ঠিক আছে। তারপর এই যে মন্দির, আর সব কিছু এখানে আছে, ঠিক আছে। আর মন্দিরের ভেতরে দর্শন করাতে পারলাম না, তার জন্য দুঃখিত। আর এই হনুমানজিকে দেখো, মনে হচ্ছে না একটা ঊর্জা বেরোচ্ছে। আর এটা হচ্ছে ওপরে লেখা ছিল কাশী বিশ্বনাথের মন্দির, মানে মন্দির, ঠিক আছে। এখানে শিব ঠাকুর আছে, হ্যাঁ। আর নন্দীজির কানে কানে অনেক কথাবার্তা বলেছি, যাতে আমার অনেক ইচ্ছা পূরণ হয় আর কি মহাদেব।
আর।
নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, সাবস্ক্রাইব করে নাও।